আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা জোকা থেকে।
জোকা থেকে? জোকা থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো অনেক দূরে দূরেও বেড়াতে যাই, এটা তো কাছেই।
কলকাতার জোকা থেকে? আচ্ছা আচ্ছা, তো কিভাবে খবর পেলেন যে এখানে কমলা লেবু দেখতে পাওয়া যাবে?
আমরা ফেসবুকে দেখেছি, আর দু একজন বন্ধু বান্ধব এসেছিলেন, তারাও ফেসবুকে দিয়েছেন, সেটার থেকে দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে হ্যাঁ,
ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তারপরে আমরা গতবার কোথায় যেন অরেঞ্জটা দেখতে পাইনি, সিটংয়ে গিয়ে আমরা, তখন তো গ্রিন ছিল সেই সময়, সিজন নয়, তো আমরা অরেঞ্জটা দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন থেকে ভাবছি যে আরেকবার আমরা সিটংয়ে আসবো, যখন কমলালেবু Orange কালারের হবে তখন দেখবো। তো হঠাৎ আমরা এখানে শীতের ছুটিতে আমি এসে দেখলাম যে এইখানেও নাকি Orange হচ্ছে। বলছি চলো আমাদের নিয়ারেস্ট সিটংয়ে ঘুরে আসি।
মানে দূরে যাওয়া লাগবে না, কাছাকাছি।
দূরে যাওয়া যে সে যখন যাবো সময়, তার জন্য সময় লাগবে, এটা আমাদের একদিনে হয়ে যাবে,
হুম, হ্যাঁ একদম একদম, মানে কলকাতা থেকে খুব একটা দূরে না এটা, একদমই কাছে,
একদমই দূরে না, আমরা ফিরে যাব।
জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে কমলালেবুর বাগান তো ভালোই হবে।
ভালোই হবে। মানে একটা গ্রাম্য পরিবেশে একটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তারপরে কমলালেবু তো সব জায়গায় হয় না, আমরা যতটুকু জানি যে এখানে আমরা পেয়েছি দেখতে, আমাদের ঘরের কাছে।
সবার পক্ষে তো আর পেলিং আর Darjeeling যাওয়া সম্ভব না,
সময় বুঝে মানে নভেম্বর
হ্যাঁ, একদম একদম,
তাদের জন্য এটা অনেক বেটার যে একদম পশ্চিমবঙ্গের মানে তাও
নভেম্বর মাসের মাঝামাঝি
হ্যাঁ
আবার মফস্বলের একটা গ্রামে এরকম একটা লেবু বাগান,
নাগাদ বা প্রথম দিকে আসলে ভালো দেখতে।
হ্যাঁ।
এটা অনেক সুন্দর।
নয়।
আপনি কি দেখেছেন এর আগে কমলা লেবু গাছ?
না, এর আগে দেখিনি, এটাই প্রথম দেখলাম।
মানে এটাই প্রথম দেখলেন? আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি বরানগর।
বরানগর। বরানগর থেকে এসেছেন?
হুম,
আচ্ছা, মানে কি করে খবরটা কি করে পেলেন?
ফেসবুকে দেখেছি, ওই জন্যই দেখে তারপরে আমার ছেলে বায়না করলো, এখানে নিয়ে এসেছি।
আচ্ছা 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 দেন।
না না, আগে থেকে জানতাম, গত বছর থেকেই জানি, কিন্তু আসা হয়ে ওঠেনি, এবার প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা, এবার এবার প্রথম আসলেন, মানে অশোকনগরের থেকেও প্রথম, মানে এটা নাকি?
হুম, অশোকনগর থেকেও প্রথম, সময় হয়ে ওঠে না, বাড়ির
বাড়ির কাছে থেকেও
হ্যাঁ
কাছে ট্রেন ফেল করে, সেই হচ্ছে অবস্থা।
আমাদের বাড়ির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগলো এখানে ঘুরে এই জায়গাটা?
হুম, ভালোই লাগলো, কিন্তু আরো আগে আসলে মনে হয় ভালো হতো।
তো আমরা দেখতে পেলাম না, আরো আগে আসলে দেখতে পেতাম।
সবই তো লেবুগুলো দেখেছি মানে।
তো কেমন লাগলো এখানে? আপনাদের এরিয়ায় আমরা এসেছি দেখতে।
খুবই ভালো লাগলো,
আমরাও আমরাও খুব ইয়ে আগ্রহ সংগ্রহ করে এসেছি।
আচ্ছা, মানে আপনারা কি জানতেন এখানে এরকম আছে?
আমরাও শুনেছি, আমরা অতটা জানি না, ঠিক আছে, আমরা নতুন এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা,
মানে বাড়ির পাশের লোক ট্রেন ফেল করেছে আমরা।
ও আচ্ছা আচ্ছা, মানে প্রথমবার এলেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এসে কেমন লাগলো আপনাদের পাড়ারই এরকম মানে Orange Garden?
খুব ভালো লাগছে,
ভালোই লাগছে,
খুবই ভালো লাগছে দেখতে, খুব সুন্দর
আচ্ছা,
ফলগুলো হয়তো ভালোই।
লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কমলা লেবুগুলো এখানে ওনারা বলছেন যে এখানে চাষ করা যাবে, তাহলে কি আপনারা কি প্ল্যান আছে যে এখান থেকে চারা নিয়ে আপনারা চাষ করবেন এরকম,
যদি ভালো হয় তাহলে অবশ্যই আমরা বাড়িতে লাগানোর একটা ব্যবস্থা করব।
মানে বাড়িতে সৌন্দর্য? হ্যাঁ। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন চলে এসেছি Darjeeling য়ে। না না, Darjeeling ঠিক নয়, তোমরা জানতে পারো, ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এটা কিন্তু Darjeeling নয়, এটা কলকাতারই কাছাকাছি একটা জায়গা। তো তোমাদের আগে দেখাই যে কি আছে এখানে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে কমলা, Orange, অরেঞ্জের বাগান এখানে দেখতে পাচ্ছি। আর কত Orange এখানে ধরেছে সেটা তোমরা একবার দেখো।
এত Orange, আর দেখতেই পাচ্ছ একদম বড় বড়, এখান থেকে তো দেখাই যাচ্ছে কিছু বড় রয়েছে, কিছু ছোটও রয়েছে এই অরেঞ্জগুলো। আর এত Orange একসঙ্গে, আর সেটাই কিন্তু কলকাতার কাছে, কলকাতার কাছে, কলকাতার একদমই কাছে এই জায়গাটা। এই জায়গাটা তোমরা কোথায় সেটা তোমাদের ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। তো এইরকম একটা পরিবেশ রয়েছে এখানে, চারপাশে কমলা লেবু বাগান, অরেঞ্জের Garden এটা। তো দেখতেই পাচ্ছ এই পুরো জায়গাটা জুড়ে অরেঞ্জের Garden রয়েছে। আর এখানে শীতের মৌসুমে প্রচুর Orange ধরেছে, যেটা দেখতে পাচ্ছি এখান থেকে। Nurssary দেখাশোনা করছেন? আচ্ছা, বলছি এইখানে প্রত্যেক বছরই কি এরকম লেবু হয়?
হ্যাঁ,
কতদিন ধরে লাগানো হয়েছে?
তিন বছর।
তিন বছর। আর এইখানে এই যে যে লেবুগুলো হয়েছে, এটা কি এই পরিবেশে হওয়াটা সম্ভব নাকি কোনোভাবে মানে?
কোনো কিছুই অসম্ভব না, সবই পরিশ্রমের ফল।
আচ্ছা, এই যে লেবুগুলো, এই লেবুগুলো কি মিষ্টি খেতে? কি মিষ্টি?
টক মিষ্টি।
টক মিষ্টি আছে।
হুম
মানে এখানে সাইজটা দেখতে পাচ্ছি একটু ছোট, মানে অপেক্ষাকৃত মার্কেটে যে লেবুগুলো।
হুম। সাইজ ছোট, সবাই পেরে নিয়ে নিয়েছে, বড় সাইজ ছিল।
আচ্ছা আচ্ছা
আর ওই নার্সারিতে বড় আছে এখনও আট।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আরেকটা Nurssary আছে। Darjeeling বা কাশ্মীরে গিয়ে লেবু অনেকে দেখতেও পারে না অত দূরে গিয়েও, তো এখানে দেখতে পাচ্ছে।
হুম।
তো এই উদ্যোগটা কিভাবে না হলো মানে এখানে?
Nurssary অনেক আছে, কিন্তু প্রচার গুডউইল ভালো করার জন্য এটা করা, নাম জায়গা পজিশন পাওয়ার জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি ব্যবসার জন্য করা নাকি এটা সবাইকে?
না, আমাদের চারা বিক্রি অরিজিনাল ব্যবসা,
আচ্ছা আচ্ছা, চারা বিক্রিটা অরিজিনাল ব্যবসা। তারপরে এই যে যে এই যে যে করা হয়েছে এইগুলো মানে প্রচারের জন্য, আর চারাগুলো আপনারা বিক্রি করেন, মানে কমলা লেবুর চারা পাওয়া যাবে আপনাদের থেকে।
মানুষকে প্রচার দেখানো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কমলা লেবুর চারা না, আম, যাবতীয় যত ফল আছে, অল টোটাল ফল।
সব ফলের চারা। আচ্ছা আচ্ছা, আর যেগুলো যে কমলা লেবু এখানে যেরকম হয়েছে, কেউ যদি বাড়িতে লাগায় তাহলে কি হবে?
অবশ্যই।
সেরকম চারাই আপনারা দেবেন, যাতে বাড়িতে লাগালেও টবে কি লাগানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, টবে লাগানো যাবে।
আচ্ছা, টবে লাগানো যাবে, সেক্ষেত্রে এরকম কমলা লেবু হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, থাইল্যান্ডের ডুমুর সেটা।
থাইল্যান্ডের ডুমুর পাবে। ডুমুর।
আচ্ছা আচ্ছা, মানে এর নার্সারিরই মূলত আপনাদের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, আনকমন গাছ পাবে,
আচ্ছা আচ্ছা
সচরাচর যেসব গাছ পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, হচ্ছে
মিষ্টি তেঁতুল পাবে, আঙুর পাবে, আপেল পাবে।
সেগুলো কি এই পরিবেশে সম্ভব?
হ্যাঁ, সম্ভব,
আঙুর আপেলও হবে, মানে সেটা কি হয়েছে বা আপনারা করেছেন?
অবশ্যই। হয়েছে কি, অটোমেটিক হচ্ছে আমাদের, খাইয়ে দেখিয়ে তারপরে দেওয়া হয় চারা।
ঠিক আছে।
দেখেন এই যে ডালগুলো আছে, কিছু কিছু ডাল আছে ভাঙা।
হুম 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 হুম
এবার আমাদের যদি ডাল ভেঙে নেওয়া হয় তাহলে আমরা মাদার থেকে কিভাবে নতুন চারা গাছ তৈরি করব।
হুম, হ্যাঁ সেটা ঠিক।
তারপর এখন এই গাছগুলো থেকে পাতা ঝরে সব আবার নতুন করে ফুল আসবে, নতুন পাতা দেবে।
হুম হুম
সেগুলো মানুষ যদি না বোঝে, তারা যদি খারাপ ব্যবহার করে, আমরা তো খারাপ ব্যবহার করতে চাই না কারোর সাথে।
হুম হুম অবশ্যই।
আপনারাই আসছেন, আপনারা কাস্টমার, আপনারা আপনারা আমাদের লক্ষ্মী, আমরা কখনোই চাইবো না।
হুম হুম একদম।
কিন্তু এখন যদি আপনারা গাছের ক্ষতি করে দিয়ে যান, অবশ্যই আমাদের তো রাগ হবেই একটু, তাই না?
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই। না এখানে এই যে সুন্দর,
সেটাই বারবার অবশ্যই দেখুন, আপনাদের দেখার জন্যেই তো আমরা খুলে রেখেছি, আপনাদের দেখানোর জন্যেই আমরা
একদম একদম।
এই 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 কমলা কি বিক্রি হয়?
আছি। না, এখন বিক্রি হবে না, জানুয়ারির শেষে বিক্রি হতে পারে।
মানে লোকেশনটা কোথায় একটু বলবেন?
এটা হচ্ছে আপনার ওই কেওসা, কেওসা টোটো স্ট্যান্ড, ওই পর্যন্ত টোটো আসে, ওই টোটোতে সবাই আসে, এসে এইখান থেকে এবার ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গাটার নাম হচ্ছে কেওসাট, ভালো কথায় বলে, আর এমনি রানিংয়ে বলে কেওসা।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা বেশ অনেকটা এরিয়া ধরে,
মানে এখানে আসতে গেলে কোন স্টেশন নিয়ারেস্ট হয়?
অশোকনগরে নিয়ারেস্ট, হাবড়াও নিয়ারেস্ট।
হাবড়াও নিয়ারেস্ট। মানে কোথা থেকে টোটো অটো কোথা থেকে পাওয়া যায়?
টোটো অটো আমাদের কচুয়ার থেকে পাবে।
কচুয়ার থেকে, মানে কচুয়া অবধি আসতে হবে, তারপর ওখান থেকে অটো টোটো নিয়ে এখানে কেওসা।
হ্যাঁ, অটো না, টোটোই প্রচুর পাওয়া যাবে, প্রচুর টোটো আছে।
টোটো, হ্যাঁ টোটো।
ওই যে ডক্টর সীমা সময় হীরা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জায়গায় যে এই যে নার্সারিটা হয়েছে, এটা কতদিন ধরে হয়েছে?
হুম,
মানে এটা কি রিসেন্ট?
এটা কতদিন হয়েছে রে?
এটা দশ বছর।
দশ বছর।
দশ বছর। আগেও কি লোক আসে? প্রত্যেক বছর কি লোক আসে?
হ্যাঁ, প্রত্যেক বছরই লোক আসে।
আচ্ছা
এবারে এটা বেশি হয়েছে, পপুলারিটি বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার পপুলারিটিটা বেশি।
আমরা এখানে শীতের ছুটিতে আমি এসে দেখলাম যে এইখানেও নাকি Orange হচ্ছে। বলছি চলো আমাদের নিয়ারেস্ট সিটংয়ে ঘুরে আসি।
<laughs> মানে দূরে যাওয়া লাগবে না, কাছাকাছি।
দূরে যাওয়া যে সে যখন যাবো তার জন্য সময় লাগবে,
হ্যাঁ,
হুম হুম।
এটা আমাদের একদিনে হয়ে যাবে,
হ্যাঁ একদম একদম, মানে কলকাতা থেকে খুব একটা দূরে না এটা,
একদমই দূরে না, আমরা
খুব একটা দূরে না।
একদমই কাছে।
হ্যাঁ
ফিরে যাব একদম।
আচ্ছা, ফিরে যেতে পারবেন এখান থেকে ট্রেন ধরলে এক ঘন্টা।
ঠিক ঠিক।
মানে যেখানে Darjeeling গিয়েও আমরা কমলালেবু অনেক সময় দেখতে পাই না, দেখতে পাই না।
দেখতে পায় না, দেখতে পায় না, সেটা ঠিক।
আমাদের বাড়ির কাছে সিটং দেখতে পেলাম,
হুম।
<laughs>
কমলা লেবু
আর
হ্যাঁ হ্যাঁ
ধরে আছে গাছে,
এদের,
হ্যাঁ হ্যাঁ
হাত দিতে পারছি। যদিও এখন নিচের দিকটা কম, অনেকে অনেক দিন থেকে হচ্ছে তো, অনেক নিচের দিকগুলো প্রথম প্রথম তুলেও নিয়েছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
আর কত আপনি পাহারা দেবেন, তুলবেই দু চারটে।
তুলেও নিয়েছে। হ্যাঁ তুলবেই দু একটা।
হ্যাঁ
আর এখানে তো রেগুলার এখানে ভিড় হচ্ছে।
হ্যাঁ, এখানে আসলে,
হুম হুম রেগুলার
হ্যাঁ,
আজকে তো সম্ভবত আজকে
ভিড়।
আজকে তুলনামূলক কম যা
সোমবার বলে। হ্যাঁ
আর কালকে নাকি প্রচুর
শুনলাম, মানে গতকাল প্রচুর
হ্যাঁ
ভিড় হয়েছিল। হ্যাঁ, আর যত
ছিল, এবার এত লোক এলে
হুম,
লোকে জানতে পারছে তত ভিড়টা বেশি হচ্ছে, প্রচারটা বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্রচারটা বেশি হচ্ছে।
হ্যাঁ, তবে ভালো লাগলো খুব। আর চারিদিকে এত গাছগাছালি, আমরা তো এগুলো পাই না, তো খুব সুন্দর চাষ হচ্ছে,
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গ্রাম্য একটা পরিবেশ।
পরিবেশ, হ্যাঁ হ্যাঁ, খুব
টাটকা, এই যে টাটকা ধনে পাতা রাখা আছে, আর ওখানে দেখলাম বরবটি, খুব সুন্দর শিম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে চাষ এই
হ্যাঁ
একদম টাটকা।
এলাকাতে বেশ ভালো হয় সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মানে এখানে চাষবাস হয়, কলকাতায় শহরের দিকে আমরা এটা দেখতে পাই না।
ভীষণ। আমরা তো আমরা তো বাজারে সবজি পাই,
দেখতে পায় না, দেখতে পায় না।
হুম।
কিন্তু ওই মাটির গন্ধটা পাই না।
আহ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত লোকের এখানে সমাগম হয়েছে এই গার্ডেনে। আর এখানে সবাই দেখতে এসছে কমলা লেবু। একদম Darjeeling এর ফিলিং এখান থেকে পাওয়া যাচ্ছে। যেহেতু Darjeeling য়ে সাধারণত আমরা কমলা লেবু গাছ দেখে থাকি, কমলা লেবুর চাষ Darjeeling য়েই হয়ে থাকে, কিন্তু এই জায়গাটায় সেনডাঙ্গা, অশোকনগর সেনডাঙ্গার এই জায়গাটায় কমলা লেবু আমরা দেখতে পারছি এবং কমলা লেবু গাছ যেখানে কমলা লেবু ধরে রয়েছে সেই গাছ দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার ভালো কাটুক, have a nice day.